Shakib Khan যেমন নাম্বার ওয়ান, ইনশাল্লাহ ঢাকাও এবার চ্যাম্পিয়ন হবে। এবার বিপিএলটি মানে আমরা আশা করি যে আইপিএল এর মতো লেভেলে এই বিপিএলটি অনুষ্ঠিত হবে।
আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রসঙ্গটা আজ bpl নিয়ে কথা বলবো, ঢাকা ক্যাপিটালস নিয়ে আজ কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে সেটা মেগাস্টার শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস, সেটা নিয়ে আজ কথা বলবো যে দলটা কেমন সাজিয়েছে মেগাস্টার শাকিব খান, যে উনি ওনার টিমটা কিভাবে সাজিয়েছে আর ওনার ভক্তরাই বা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা কি বলতেছে সেই বিষয়ে আজ কথা বলবো। আর সেই ভিডিওর একটা প্রসঙ্গ নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম, ফুটেজটা যে মানুষে কি বলতেছে সেই ফুটেজটা আপনাদেরকে দেখাবো। সবাই শুধু এটাই বলতেছে যেহেতু শাকিব খানও নাম্বার ওয়ান, তাই ওনার টিমটাও কিন্তু নাম্বার ওয়ান, এরকম ভাবেই সাজিয়েছে। কিন্তু তাই আর এক চ্যানেলও কিন্তু বলতেছে যে উনি দুহাত ভরে টাকাও খরচ করতেছে, কারণ উনি যেমন নাম্বার ওয়ান, তাই ওনার দলটাকেও নাম্বার ওয়ান কিভাবে করতে হবে সেই চিন্তায় কিন্তু মেগাস্টার শাকিব খান আছে যে ওনার দলটাকে কিভাবে বিজয়ী ফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়া, ফাইনাল পর্যায়ে বিজয়ী পর্যন্ত হওয়া, সেই জন্য দলটাকে যা যা দরকার সেভাবে সাজাচ্ছে আর কি। তো আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, চলুন দেখি যে ওনার এই ঢাকা ক্যাপিটালসের সাপোর্টাররা কি বলতেছে যে ঢাকা ক্যাপিটালস নিয়ে, তো এই বিষয়ে কথা বলবো। তো চলুন আগে ভিডিওটা দেখি, তারপর বাকি কথা বলি।
মুঝে তু রাজি লগতি হ্যায়, তবিয়ত তাজি লগতি হ্যায়, জিত হুই বাজি লগতি হ্যায়।
মন দিয়ে প্রাণ দিয়ে ঢাকা।
সবার গানই টুকটাক ভালো লাগে।
শাকিব খান যেমন নাম্বার ওয়ান, ইনশাল্লাহ ঢাকাও এবার চ্যাম্পিয়ন হবে। এবার বিপিএলটি মানে আমরা আশা করি যে আইপিএল এর মতো লেভেলে এই বিপিএলটি অনুষ্ঠিত হবে।
প্রথমে আর্মি স্টেডিয়ামটা ধরতে পারি নাই।
আমরা আসলে এখন পর্যন্ত টিকিট কালেক্ট করতে পারি নাই, দেখতেছি যদি বেশি ভিড় কম থাকে তাহলে টিকিট কালেক্ট করব, আর না হলে চলে যাব। ওরকম আসলে আমার ওরকম দেখা হয় না।
হ্যাঁ, ব্যাপারটা ভালো। তারা থাকে আরো উন্নত হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, টিমটার আরো অনেক ভালো করার সম্ভাবনা আছে।
না, আমার আগে।
নতুন পরিবেশে কম সময়ে মানিয়ে নেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দলের ব্যালেন্স হওয়া চাই ঠিকঠাক, কম্বিনেশন হওয়া চাই জুতসই। আর সেদিক থেকে 10-এ 10 ঢাকা ক্যাপিটালস। প্রথমবারের মতো bpl খেলতে আসা শাকিব খানের ফ্র্যাঞ্চাইজি শক্তিশালী এক স্কোয়াড নিয়েই নামতে চলেছে বিপিএলে, যারা শিরোপা জয়েরও বড় দাবিদার। দেশি ক্রিকেটার দলে ফেরানোর দিক থেকে যেমন প্রচুর হোমওয়ার্ক করেছে ঢাকার ফ্র্যাঞ্চাইজি, তেমনি বিদেশি ক্রিকেটার দলে নেওয়ার ক্ষেত্রেও দেখিয়েছে মুন্সিয়ানা। লিটন কুমার দাসের সাথে ওপেনিং জুটি বাঁধার মতো আছেন এক ঝাঁক cricketer. Tanzid Hasan Tamim, Saim Ayub, Habibur Rahman Sohan, Munim Shahriar, Shahadat Hossain Dipu, Johnson Charles, Stephen Eskinazi, গোটা দলই যেন ওপেনার কিংবা টপ অর্ডার ব্যাটারে ভরপুর। অবশ্য টি-20 ক্রিকেটে মারকুটে ব্যাটিংয়ের জন্য এদের দিয়েই গোটা ব্যাটিং ইউনিট সাজানো যাবে অনায়াসে। সাথে ছন্দে থাকা সাব্বির রহমানের ঝলক দেখা গেলে প্রতিপক্ষ বোলারদের ঘুম হারাম হওয়া অস্বাভাবিক নয়।
লিটন ছাড়াও কিপিং গ্লাভস হাতে দেওয়ার সুযোগ আছে চার্লস ও এসকিনাজিকে। যদিও একাদশের সুযোগ পাওয়ার দৌড়ে এই দুইজন বিদেশি ক্রিকেটার একটু পিছিয়ে।
ভিডিওটা দেখে নিলাম। তো এটাই মানুষ কিন্তু এটাই বলতেছে, যেহেতু ঢাকা ক্যাপিটালসে এখন মেগাস্টার শাকিব খান আছে, তাই উনি যেহেতু নাম্বার ওয়ান, তাই দলটাকেও নাম্বার ওয়ান কিভাবে করতে হয় সেটাই চেষ্টায় আছে। কারণ আপনারা কিন্তু খেয়াল করুন, কারণ ঢাকা ক্যাপিটালস কিন্তু সবই কিন্তু ব্যাটসম্যান, ঠিক আছে? 1 থেকে যদি আপনি 7 পর্যন্ত গণেন শুধু ওপেনার ব্যাটসম্যান, ঠিক আছে? একজন থেকে একজন ব্যাটসম্যান করা, তো দলটাকে শুধু কাকে রেখে কাকে তুলবে সেটা কিন্তু চিন্তায় থাকতে হবে, কারণ ব্যাটসম্যান এইভাবে সাজিয়েছে ঢাকা ক্যাপিটালস। আপনি যদি পেস বোলিং ইউনিটটা দেখেন, পেস বল ইউনিটটা কিন্তু 5 থেকে 6 জন আছে যে পেস বল, ভালো ভালো পেস বল করে। আপনারা ইতিমধ্যে জানেন মুকিদুল ইসলাম মুগ্ধ, উনি কিন্তু এই এনসিএল এ কিন্তু ফাইনালের দিন কিন্তু ভালো উইকেট নিয়েছে, ওনার বলে কিন্তু সুইংও ভালো আছে। তো আর মুস্তাফিজের সম্পর্কে তার কোনো কিছু বলার নেই, উনি কিন্তু অসাধারণ বল করে। তো আবু জাহেদ চৌধুরীও আছে। তো বিদেশে আরো এক দুজন পেস বোলার আছে, সেটা আপনারা জানেন যে পেস বোলিং ইউনিট এমনকি ব্যাটিং ইউনিট খুবই দুর্দান্ত, সব দিক দিয়ে কিন্তু নজর রাখা হয়েছে। আপনারা যদি দেখেন যে সবাই বলতেছিল যে স্প্রিং ইউনিটটা ঢাকা ক্যাপিটালসের একটু দুর্বল, সেজন্য কিন্তু পরে দিয়ে নাজমুল হাসান অপুকে কিন্তু ঢাকা ক্যাপিটালস নিয়েছে স্প্রিং শক্ত করার জন্য। তো স্প্রিং এর জন্য কিন্তু হামজাকেও নিয়েছে। তো আমি মনে করি না, সব দিক দিয়ে যেহেতু সুজন আছে এই কোচ হিসাবে, তো স্প্রিং ইউনিটটাকে ভালো করে সাজিয়ে নেবে। সবকিছু দিয়ে যদি দেখতে হয় ঢাকার কম্বিনেশনটা কিন্তু দারুণ। তো ঢাকা ক্যাপিটালস নিয়ে ঢাকা সাপোর্টাররা কিন্তু অনেক আত্মবিশ্বাসী যে ঢাকা ক্যাপিটালস উইনার হবে। তো আর সেদিক দিয়েও মেগা স্টার শাকিব খান কিন্তু ওনার চিন্তাধারা কিভাবে ঢাকা ক্যাপিটালসকে উইনার করা যায়। তো এটাই আশা রাখবো যে ঢাকা ক্যাপিটালস উইনার হবে এবার, যেহেতু মেগাস্টার শাকিব খান নাম্বার ওয়ান, তার দলটা যেহেতু নাম্বার ওয়ান হয়ে আসে, সেটাই আশা রাখবো। আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।